নমস্কার বন্ধুরা, Mana's Kitchen-এ সবাইকে স্বাগত। নিরামিষ দিনে কি বানিয়ে খাবে ভাবছো? তাহলে বানিয়ে ফেলো কুমড়োর ডাঁটা, আলু আর ডালের বড়া করে তরকারি। আমি নিয়ে নিয়েছি খেসারি ডাল। খেসারি ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো, আমার ডাল পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে কুমড়োর ডাঁটা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে মিডিয়াম সাইজের একটি আলু, আলু কেটে ধুয়ে নিলাম। মশলায় লাগছে কালো জিরে, শুকনো লঙ্কা, ভাজে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা। এবার কাঁচা লঙ্কা আদাটা বেটে নিয়েছি। এবার ডালটা মেখে নেব কালো জিরে, নুন, হলুদ গুঁড়ো দিয়ে। আমি ডালের বড়াটাতে কাঁচা লঙ্কা দিলাম না, তোমরা চাইলে দিতেও পারো। এখন ডালের বড়াটা ভেজে নেব। গ্যাসে একটি কড়াইয়ে বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা সরষা তেল দিয়ে, সরষা তেলটা গরম হয়ে গেলে ছোটো ছোটো করে ডালের বড়াটা দিয়ে ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে এই তরকারিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। ডালের বড়াটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াইটাতে তেল ছিল বলে আর তেল দিলাম না। ওই তেলেতে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হয়ে গেলে কুমড়োর ডাঁটাগুলি দিয়ে দিলাম। সবগুলি কুমড়োর ডাঁটা দেওয়া হয়ে গেছে। এবার আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নুন হলুদ দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উল্টিয়ে দু তিনবার করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না কুমড়োর ডাঁটাটা সেদ্ধ হচ্ছে। কুমড়োর ডাঁটাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে যখন দেখলাম জলটা ফুটে আসলো, তখন ডালের বড়াটা দিয়ে দিলাম। কুমড়োর ডাঁটা আর ডালের বড়া ভালো করে মিশিয়ে একটু জাল করে নিয়ে ভালো করে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। যদি আমার রেসিপিটাকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।